বন্ধুরা, ডেজ উইথ শ্লোকের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে শুক্রবার, এখন ঘড়িতে বাজে আটটা কুড়ি। আজকে শিবরাত্রি, তাই রান্নার চাপটা কম। শুধু শ্লোকের পাপা একা খাবে, রান্না করে দিয়ে নিচে সব গুছিয়ে কমপ্লিট করে উপরে চলে এসেছি। আবার হয়ে গেছে, শ্লোকের ছানা হয়ে গেছে, শ্লোকের গরম জল সুজি সব কমপ্লিট। স্বাভাবিক যা হয়, রান্নার চাপটা তো নেই, তাড়াতাড়ি হয়ে গেছে। শ্লোক এখনো ঘুমাচ্ছে, ওঠেনি। আজকে একটু বাড়ি যাব, মার শরীরটা খুব খারাপ শুনলাম, মাকে একটু দেখতে যাব। যেহেতু কোনো কাজ নেই, বাড়ি থাকলে আর সপ্তাহে আজ উপোস করেছি, বাড়ি থাকলে বেশি খিদে পাবে, বেশি মনে হবে কষ্ট হচ্ছে, তার থেকে ওখানে গেলে একটু সময়টাও কেটে যাবে, সময়টা তাড়াতাড়ি পার হয়ে যাবে। যাই হোক, দেখা হচ্ছে পরে। আপাতত ওই ওপরে ঘরদোরগুলো গোছানো, জামা কাপড়গুলো তো মেলে এসেছি, সেগুলো যাওয়ার আগে তুলে যাব। আজকে মার ছুটি আছে, মা বাড়ি আছে, যেমন চাপটা তো একটু কম। মানে পাতা বেরিয়েছে, এটাতেও একটু পুচকে মতো বেরিয়েছে। যাই হোক, সত্যি টাইম পাচ্ছি না, গাছটাকে আমি প্লটিং করব। যাই হোক করে দেবো, এই সপ্তাহের মধ্যে করে দেবো। ভাল লাগছে, গাছটা বড় হয়ে গেল এই কদিনের মধ্যে। এই কায়দাটা না দেখালে হয় না, কতটুকুর মধ্যে গলছে, গলা যায়, এইটুকুর মধ্যে গলা যায়, কিন্তু এ গলবে। ওই তো ওই তো, বাবা এক্সপার্ট বাচ্চা, একদম এক্সপার্ট বাচ্চা, শিখে গিয়েছে। গলা যায় না কেমন। এই তোর কাজ নেই। কে শ্লোকের আবারও অন্নপ্রাশনের জামাগুলো পেরেছি, কারণ অনেক জামা ছোট হয়ে গেছে, আর বেশিরভাগ জামা যেহেতু অন্নপ্রাশনটা গরমে হয়েছিল, ওই জন্য বেশিরভাগ যে জামা পেয়েছে সব গরমে। তার যেহেতু গরম পড়ে গেছে আমি বার করেছি। ভয় পাচ্ছিলাম যে এ ওটার আগে কাজটা সারবো, যদিও আমারই লেট, সাড়ে নটা বাজে, উঠে গিয়েছে, মামার বাড়ি যাবে বলে রেডিও হয়ে গিয়েছে। এখন ওর এই সবগুলো নিয়ে খেলতে বসে গেছে। বাবু বাবু পাতা পাতা দেবে না, এখন নতুন জিনিস পেয়েছে সেটা নিয়ে পড়ে থাকবে। এই দেখো চলে যাচ্ছি, টাটা। এতক্ষণ কিন্তু তাকাচ্ছিল না, যেই টাটা বলেছি তাকাবে। কি এত আনন্দ কেন, মামাবাড়ি যাবে বলে? এই তো ফুলটা কই, ফুলটা নাও, ফুলটা আমাকে দাও।
মার দাও মার দাও মার দাও মার দাও মার দাও দাও মা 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 ওই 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 কে রে কে রে কে রে এক গাল দেয় না।
এই তো ফুলটা আমাকে দাও। এই যা পাপি গালে দিবি।
এই মা তোমার সাথে দেখ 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 এই নে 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 আমার সাথে এই তোমার দেখা করবি।
ব্লেজার পরে জুতো পরে পরে বাবা। ওর ব্যাগ নাও, যাক মামবাড়ি ঘুরে আসো, আমি যাচ্ছি একটু পরে। আনন্দ দেখো না।
এই আমার এই লোকে হ্যাঁ একসঙ্গে এসো না, তুমি যাবে?
হ্যাঁ আমি যাচ্ছি একটু পরে, যাও। আনতে হবে তো। আমি আর কোনো ব্লগ করিনি। শ্লোক যাওয়ার পরে আমি গেছিলাম, একটা ইমার্জেন্সি কাজই এসেছিলো, সেটা কমপ্লিট করে বাড়ি এসে তখন আড়াইটে উপোস করেছি, তারপর আবার বাইরে এতক্ষণ ছিলাম। যাই হোক এখন বেরোচ্ছি, কারণ শ্লোককে আনতে যাব, আর ঠাকুরের ফল কেনা হয়নি, আমরা একটা ব্লাউজ কেনার আছে, অনেক কিছু খুচখাচ কাজ নিয়ে বেরোচ্ছি, সেগুলো কমপ্লিট করে একেবারে ফিরবো।
জল কোথায় পাবো? বেরিয়ে গেলাম পাঁচটা বারো বাজে। লোক পুরো ঘুমিয়ে গেছে, আর দেরি হতো না, ও অনেকক্ষণই ঘুমাচ্ছিল দিদার কোলে। বেরোবো বেরোবো করে ওই জন্যই দেরি করছিলাম, কিন্তু বেরোবো বেরোবো করে অনেকক্ষণ চেষ্টা করছি, কিন্তু শ্লোক এতটাই ঘুমিয়েছিল দিদার কোলে যে উঠুক উঠুক করতে করতে অনেক দেরি হয়ে যাচ্ছে বলে ওই ঘুমান্ত অবস্থায় নিয়ে বাড়ি চলে যাচ্ছি। কি হয়েছে, এরম করছো কেন? সোজা হ, এই বাপ। এসেছি, এবারে যাবো তো পুজো দিতে। পুজো দিতে বেরোবো ওই নটা সাড়ে নটার দিকে। শ্লোককে তো নিয়ে যাওয়া যাবে না অত রাতে, আর মন্দিরটা শ্মশানের ভেতরেই মন্দিরটা আমাদের, সুতরাং নিয়ে যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। ওই জন্য শ্লোক নিচে খেলছে, পুজোর দিকে গোছানো ফল দুধ মানে যেগুলো করার গুছিয়ে নিয়ে শ্লোকের খাবারটা করে খাইয়ে আমাকে আবার ফাঁক তালে বেরোতে হবে। আজকে একটু বেরোনোটা চাপ আছে, দেখা যাক, কারণ এমনি সময় ঠিক আছে কিন্তু কাঁদলে নিয়ে যাওয়া যায়, কিন্তু আজকে কাঁদলেও নিয়ে যাওয়ার কোনো চান্সই নেই, সুতরাং একটু চাপ আছে আমার জন্য। কি ফড়িংবাবুর বিয়ে হচ্ছে? হ্যাঁ গো, টিভি দেখছে।
এই দেখো জিরাফ খেয়ে এই দেখ, এই দেখো।
খেয়ে নাও, খেয়ে নাও, খেলে নাচবে, খেয়ে নিয়ে নাচবে। আগে খেতে হয় পরে নাচতে হয়, আগে খেতে হয়, আগে খেতে হয়।
খাই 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 খাই। এই হাতি, এই কই হাতি।
যা যা লাগবে মোটামুটি গুছিয়ে ফেলেছি, প্রায় বলতে গেলে কমপ্লিট। এবারে এসে যেটা খাবো সেটাও রেডি করে রেখেছি, কারণ ফিরতে রাত হলে শ্লোকের ঘুম পাবে, হেন তেন অনেক সমস্যা দেখা দেয়। পুরো মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। এখন বাজে নটা পাঁচ, বেরিয়ে যাচ্ছি, রেডি হয়ে গেছি। ভেবেছিলাম এটাকে রেখে যাব, কিন্তু হবে না, এ বুঝে গেছে আমি শাড়ি পরেছি মানে মা কোথাও বেরোবে। যাই হোক, রেডি হয়ে গেছি, এবার বেরোনো যাক। থাকবি? আমি যাব, থাক, থাকবি না? আর কার কাছে যাবে বুঝে পাচ্ছি না। কার কাছে যাবি? ও বাবার কাছে যাবে, যা।
না আমি শুধু তুমি রাখো, রাখো।
হয়ে গেছে, বাড়ি যাচ্ছি। ভালোই হয়েছে, প্রথমে ফাঁকা ফাঁকা ছিল, একদম দিয়ে দিয়েছি। আমাদের সাথে এসেছে। এই কি জন্য এসেছিস? ঠান্ডা না বাইরে? চলে এসেছি বাড়িতে, পুজো দিয়ে খেয়ে নি, কারণ সকাল থেকে তো খাইনি। জল টল খাই, খেয়ে পরে দেখা হচ্ছে। এসে খাওয়া দাওয়া করে ফ্রেশ হয়ে একদম কি বলবো অল কাজ কমপ্লিট। আর একজন বসে বসে দুধ খাচ্ছে, এর এ ঘুমাবে কিনা জানি না, এর দায়িত্ব আজকের এর বাবার। আমি শোবো আর ঘুমাবো, আমার আজকে শরীর চলছে না। যাই হোক, হয়তো সবাই চার প্রহরে করে, কিন্তু আমি এই এক প্রহরেই করি। আগেও এক প্রহরে করতাম, এখনও এক প্রহরেই করি। এটাই আমার কাছে অনেক। মন থেকে ডাকলাম, ঠিক আছে, অল রাইট। যাই হোক, দেখা হবে আপনাদের সাথে নেক্সট ব্লগে। যদি কিছু ভালো লেগে থাকে ব্লগটা থেকে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর শেয়ারটাও করতে ভুলবেন না। দেখা হচ্ছে কাল। আজকে যেন শুভরাত্রি, আশা করছি যেন দিনটা সবার ভালো কেটেছে। পোস্টটাকে আমি মিস করতে চাই না বলে ব্লগটা খুললাম ফের। কি রিল্যাক্সে বালিশে হেলান দিয়ে হাতে দুধ নিয়ে খাচ্ছে, উফ কি রিল্যাক্স। ওই তোকে কিছু বলছি রে, ওই ও বাবার সাথে ওদিকে চোখে চোখে কথা হচ্ছে। ওই ওই চোখে চোখে কথা হয়ে গেছে, এবার মার কথা মনে পড়েছে।
বন্ধ করলাম লাইট।